তো এখন আমি চালু করে দেখাইতেছি কিভাবে রিমোটের মাধ্যমে এই ফ্যানটা চালু হয়। এই যে দেখেন চালু হয়েছে, ভালো স্পিড এবং ভালোই চলতেছে। তা আমি এই ফ্যানটা নেওয়ার পর আমি অনেক খুশি, আমার পুরা রুমে বাতাস লাগে। এবং
আসসালামু আলাইকুম। আমি আগে সোলারের মাধ্যমে এই ছোট ফ্যান চালাইতাম, বাতাস কম হওয়ায় তা আমি বড় সোলার ফ্যান লাগাইছি। এটা শুধু ডিসিতে কাজ করতো, এসি ডিসি কাজ করতো না। তারপর আমি all solar system YouTube channel দেখে ওই চ্যানেলে মাধ্যমে অর্ডার করি। দুদিন আগে অর্ডার করলে ভাই আমাকে এসিডিসি circuit পাঠায় এবং এটাতে কানেক্ট করি। কানেক্ট করার পর প্রথম উল্টা করতো, পরে আমি ওই যে ওনার অল সোলার সিস্টেম ভিডিও দেখে ওইটাতে দেখা দেখানো হয়েছে কিভাবে উল্টা করলে কিভাবে লাগাইতে হয়, তার তারপর ঠিক হয়ে যায়। তো এখন আমি চালু করে দেখাইতেছি কিভাবে রিমোটের মাধ্যমে এই ফ্যানটা চালু হয়। এই যে দেখেন চালু হয়েছে, ভালো স্পিড এবং ভালোই চলতেছে। তা আমি ফ্যানটা নেওয়ার পর আমি অনেক খুশি, আমার পুরা রুমে বাতাস লাগে এবং যে এসিডিসি সার্কিটটা পাইছি হেভি মানের সার্কিট এবং কি খুব ভালো কাজ করতেছে। ধন্যবাদ।